গ্রাম বাংলার ঐতিহ্য খাল বিল। সবাই ভিতরে গোসল করে, মাছ ধরে, এইগুলো নিয়ে এই খাল বিল।
খুব সুন্দর খালবিল, নদী নালা খালবিল অনেক সুন্দর হয়। এই কারণেই আপনাদেরকে দেখানোর জন্যে একটা সুন্দর পরিবেশের একটা ছবি তুললাম, ভিডিও করলাম, আপনাদেরকে দেখাবো এই আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।